হরে কৃষ্ণ। কীভাবে প্রহ্লাদ মহারাজ অনেক বড় বিপদ থেকে তিনি সুরক্ষা তিনি পেয়েছেন, কীভাবে তিনি এর সমস্ত বিপদ থেকে বিভিন্নভাবে তাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তদুপরি তিনি কীভাবে বেঁচেছিলেন এই বিষয়ে এক সময় প্রহ্লাদের যে সাথী বা বন্ধুরা ছিল তারা একদিন জিজ্ঞাসা করল, ভাই প্রহ্লাদ, আমাদের তুমি অবশ্যই বলবে, আশা করি আমাদের জানতে খুব ইচ্ছা হয়। প্রহ্লাদ বললেন, কোন বিষয়টি? তখন বন্ধুরা বললেন, তোমাকে যখন তোমার বাবা চক্রান্ত করে বিষ খাইয়ে দিয়েছিল, তুমি কি সেই বিষ খেয়ে ফেললে? কি করে তোমার শরীরে বিষক্রিয়া হলো না? তোমাকে সিপাহীরা একটি জ্বালানি স্তূপের মধ্যে রেখে আগুন ধরিয়ে দিয়েছিল, তুমি সেখানে বসেই ছিলে, তবু কিছুতেই কীভাবে তুমি অক্ষত ছিলে? বড় বড় বিষাক্ত সাপেরা তোমাকে দংশন করেছিল, তাতেও তোমার কোনো ক্ষতি হয়নি, কিভাবে? সিপাহীরা তোমাকে প্রচণ্ড কনকনে ঠান্ডায় সারা রাত বন্দি রেখেছিল, তাতেও তোমার কিছুই হয়নি। তোমাকে সিপাহীরা ধরে নিয়ে গিয়ে বড় পাত্রের চাইতে বেঁধে সমুদ্রে ফেলে দিয়েছিল, তবুও তুমি কিভাবে উঠে এলে? কয়েকদিন তোমাকে সম্পূর্ণ উপবাসী রেখে কারাবন্দি করে রাখা হয়েছিল, তবু কিভাবে ক্লান্ত ক্ষুধার্ত হওনি? অসুর জল্লাদেরা তোমাকে কেটে ফেলবার জন্য অস্ত্র প্রয়োগ করেছিল, তবুও তোমার কিছুই করতে পারেনি। তুমি এখন বলো, এটা কিভাবে সম্ভব হয়? তুমি আত্মরক্ষার কি কোনো মন্ত্র জানো, নাকি অন্য কোনো বিদ্যা তোমার জানা আছে, নাকি শ্রীহরি তোমাকে রক্ষা করেছেন? প্রহ্লাদ এই প্রশ্নের উত্তর একে একে দিতে লাগলেন। এক নম্বর, বিষময় যে কালকুট বিষ তিনি পান করে, শিব ঠাকুর বিষক্রিয়ার প্রভাব দমন করেছিলেন। শিব হরিনাম করে, আমিও হরিনাম করি। শ্রীহরির নির্দেশে তিনি আমার মধ্যে বিষক্রিয়ার প্রভাব নাশ করেছিলেন। দ্বিতীয়ত, অগ্নিদেব হচ্ছেন শ্রীহরির সেবক। আমি যখন অগ্নিকুণ্ডের মাঝখানে হরিনাম করেছিলাম, শ্রীহরি আমাকে ধারণ করেছিলেন। তখন অগ্নিদেব আমাকে দগ্ধীভূত করার পরিবর্তে স্তুতি করতে শুরু করেন। তৃতীয়, বিষাক্ত সাপ যদিও আমাকে দংশন করেছিল, কিন্তু আমি হরিনাম করেছিলাম, তাই সাপরূপী অনন্তদেব সেই বিষ থেকে আমাকে রক্ষা করেছিলেন। চতুর্থ, আমাকে ঠান্ডা ঘরে আবদ্ধ করে রাখলেও শ্রীহরি স্নেহমাখা উষ্ণ স্পর্শে আমার কোনো ক্ষতি হয়নি।
পঞ্চম, পাত্রের সঙ্গে বেঁধে আমাকে সিপাহীরা সমুদ্রে ডুবালেও আমি হরিনাম স্মরণ করেছিলাম। তখন সমুদ্রদেব তার জল সরিয়ে নেন, ধরিত্রী দেবী আমাকে ঊর্ধ্ব দিকে তুলে ধরেন। ষষ্ঠ, আমাকে উপবাসী করে কারাবন্দী করে রাখলেও মা লক্ষ্মী স্বয়ং এসে আমাকে খাওয়াতেন। সপ্তম, জল্লাদরা আমাকে অস্ত্রঘাত করলেও শ্রীহরি চক্রের দিব্যজ্যোতির প্রভাবে সেই অস্ত্র জড় অস্ত্রগুলির প্রভাব সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গিয়েছিল। অষ্টম, তোমরা প্রশ্ন করছো আমি কোনো মন্ত্র বা বিদ্যা জানি কিনা। আমার গুরুদেব শ্রী নারদমুনি আমাকে নিত্য শ্রীহরির নাম স্মরণ করতে নির্দেশ দিয়েছিলেন। সেই গুরু কৃপা এবং নাম বল আমাকে সর্বতোভাবে রক্ষা করছে। শ্রীহরির আরাধনা করাই একমাত্র বিদ্যা, শ্রীহরি একমাত্র প্রাণের প্রাণ। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম, কেউ যদি শ্রীহরির স্মরণ কিংবা নাম কীর্তন করে বা তার শরণাগত হয়, সমস্ত রকম বিপদ, যে রকম বিপদ আসুক না কেন, সম্পূর্ণ সে নাশ হয়ে যায়। কেননা ভগবানের একটি নাম হচ্ছেন মুকুন্দ, তিনি মুক্তি প্রদান করেন। প্রহ্লাদ মহারাজের চরিত্র থেকে আমরা বুঝতে পারি যে অসুর বংশ কীভাবে একটি ভক্ত সন্তান হওয়া যায় এবং যত রকম বিপদ আসুক না কেন সমস্ত কিছু নাশ করে সে কীভাবে মহান ভগবত ভক্তে পরিণত হওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই চেষ্টা করবেন, যারা ভক্তি যাজন করেন, যারা করছেন না, আপনারা তাদেরকে উৎসাহিত করবেন যাতে সবাই শ্রীহরির নাম কীর্তন করতে পারে, নিজের জীবনকে ধন্য করতে পারে। এই ভিডিওটি অন্যদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।